আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস চাচ্ছে শেখ হাসিনাকে প্রত্যার্পণ চুক্তি অনুযায়ী ভারত থেকে এনে ফাঁসি দিতে, আর শেখ হাসিনা চাচ্ছে বাংলাদেশে এসে তিনি আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসে ডক্টর ইউনূসকে ফাঁসি দিতে। ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার খেলা এখন চরম পর্যায়ে আছে। ডক্টর ইউনূস আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য, আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এবং শেখ হাসিনা যাতে বাংলাদেশে ফিরে আসতে না পারে সেটার জন্য যা কিছু করা প্রয়োজন সেগুলোই করছে। শুধু তাই নয়, শেখ হাসিনার ছেলে মেয়ে এবং আত্মীয় স্বজন কেউ যাতে বাংলাদেশে ফিরে আসতে না পারে সেটারও পদক্ষেপ তিনি নিচ্ছে। সে কারণে বাংলাদেশ 10 বার বিক্রি করা হলো তিনি করবে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেল কোনো সমস্যা নাই, এবং কে ক্ষমতায় আসছে আগামীতে সেটাও কোনো সমস্যা নাই। ওনার মেইন টার্গেট হচ্ছে শেখ হাসিনা, ওনার মেইন টার্গেট হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কিন্তু শেখ হাসিনা কি বসে আছে? শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় কি বসে আছে? শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল কি বসে আছে? তারাও বসে নাই। অলরেডি আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসকে চাপ দেয়া শুরু হয়ে গিয়েছে অনেক মাস আগে, এবং ডক্টর ইউনূসের সাথেও আন্তর্জাতিক খেলা চলছে। সে কারণে তো কমনওয়েলথের মহাসচিব শার্লি সজীব ওয়াজেদ জয়ের সাথে বৈঠক করেছে। এখন আন্তর্জাতিক যে সকল সংস্থাগুলো আছে, মানবাধিকার বলেন এবং অন্যান্য সংস্থাগুলো, তারা সকলে এখন আওয়ামী লীগের প্রতি সিম্পেথি দেখানো শুরু করে দিয়েছে। তারাও বুঝতে পেরেছে বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে, বাংলাদেশে রাজনৈতিক ব্যালেন্স নষ্ট হয়ে গিয়েছে। আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতিতে ফিরে না আসে, বাংলাদেশে জঙ্গির উৎপত্তি বেড়ে যাবে এবং জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে। তাই বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্স ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। সে কারণে ডক্টর ইউনূসকে বারবার চাপ দেওয়া হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন করার জন্য, সেই নির্বাচন যাতে আওয়ামী লীগও থাকে, জাতীয় পার্টিও থাকে এবং সকল দলের অংশগ্রহণে সেই নির্বাচন হয়। যদি সেই কথা না শুনে ডক্টর ইউনূস তার ইগোর দিকে তাকিয়ে পাতানো নির্বাচন দিয়ে ফেলে, বিএনপি জামাত এই সিন্ডিকেট মিলে, সেটার জের কিন্তু শুধু ডক্টর ইউনূস দিবে না, জামাত, বিএনপি এবং অন্যান্য যে সকল ছোটখাটো চুনোপুটি দল আছে সকলেই দিবে। এটা 100%। আমি অহরহ ভিডিও করেছি এই নিয়ে এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যাখ্যা করেছি কেন জেড দিবে। কারণ ওই সরকার 5 বছর টিকতে পারবে না। বিএনপি 19 বছর ক্ষমতার বাইরে, সে কারণে ক্ষমতায় আসার জন্য রিস্কটা নিচ্ছে, ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য রিস্কটা নিচ্ছে। বিএনপির কর্মীরা এবং নেতারাও ভালো করে জানে যে পাতা নির্বাচন করার ফলে আমরা যদি ক্ষমতায় আসি, আমরা 5 বছর এই সরকারকে ক্যারি করে নিয়ে যেতে পারবো না। আর এইদিকে তো শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য প্রস্তুতি নিয়েই রাখবে। শেখ হাসিনা শুধু সুযোগ খুঁজবে, কখন আমি দেশে ঢুকবো, কখন আন্দোলন চাঙ্গা করব, কখন এই সরকারের পতন ঘটাবো, কখন আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসবো। ওই প্রেশারও নিতে পারবে না, আন্তর্জাতিক প্রেশার নিতে পারবে না। বাংলাদেশের ভিতর যে জনগণগুলো থাকবে রাজপথে নামবে, বিএনপির বিরুদ্ধে আন্দোলন করবে, যদি জামাত ক্ষমতা আসে জামাতের বিরুদ্ধে আন্দোলন করবে, পাতানো নির্বাচন সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, যে থাকবে বিএনপি বলেন জামাত বলেন, তখন অটোমেটিক্যালি ও সরকার পড়ে যাবে।
আন্তর্জাতিক মহলের চাপ, আওয়ামী লীগের আন্দোলনের চাপ, সাধারণ জনগণের সমালোচনা এবং মিডিয়ার বিভিন্ন জায়গায় সমালোচনার চাপ নিতে পারবে না। আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় থাকার পরেও আন্তর্জাতিক মহলে যখন চাপ শুরু হয়ে গিয়েছে, মিডিয়ার চাপ যখন শুরু হয়ে গিয়েছে, জনগণের যখন চাপ শুরু হয়ে গিয়েছে, শেখ হাসিনা এক মাসের বেশি টিকতে পারে নাই তো। এত প্রভাবশালী নেত্রী ছিল, আয়রন লেডি ছিল, তিনি পর্যন্ত ভেঙে পড়েছে। আর বিএনপি 19 বছর ক্ষমতার বাইরে, জামাত 19 বছর ক্ষমতার বাইরে, পাতানো নির্বাচনের ফলে যদি বিএনপি ক্ষমতায় আসে বা জামাত ক্ষমতায় আসে, তারা কি জনগণের চাপ, মিডিয়ার চাপ, আন্তর্জাতিক চাপ, আওয়ামী লীগ রাজপথে আমরা তাদের চাপ নিতে পারবে? নিতে পারবে না। যারা মনে করছে নিতে পারবে, 10-15 বছর ক্ষমতায় থাকবে, তারা আসলে পাবনা থেকে কিছুদিন আগে ছাড়া পেয়েছে, তারা আসলে পাগলা গারদে থাকার উপযুক্ত, তারা যদি এটা মনে করে থাকে। কারণ শেখ হাসিনা যদি আল্লাহ হায়াত রাখে, তিনি যদি বেঁচে থাকে, বাংলাদেশে আসা থেকে কেউ বিরত রাখতে পারবে না, তিনি বাংলাদেশে আসবে এবং সেটার প্রস্তুতি অনেক আগে থেকে শুরু হয়ে গিয়েছে। এখনো তিনি বাংলাদেশে আসার জন্য রেডি। উনি মৃত্যুকে ভয় পায় না, উনি অনেকবার মৃত্যুর মুখ থেকে রক্ষা পেয়েছে, আল্লাহ ওনাকে হায়াত দিয়েছে, তিনি এগুলাকে কেয়ার করে না, ওনাকে ফাঁসিতে দিবে নাকি কি হবে, তিনি জাস্ট উনি দেশে ফিরলে এখন বাংলাদেশে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হবে, দেশ ম্যাসাকার পরিস্থিতি তৈরি হবে, সে কারণে তিনি দেশে ফিরছেন না। ইন্ডিয়া সরকারও ওনাকে দেশে ফিরতে সেজন্য দিচ্ছে না। তিনি নিজের ইচ্ছায় অনেক আগেই না হলে দেশে ফিরে আসতো, গোপালগঞ্জ তিনি দেশে ফিরে এসে চলে যেত, তখন ওইখান থেকেই যা হওয়ার হতো। তিনি কিন্তু সকল কিছু এখন বুঝে দেশে ফিরছেন না এবং ইন্ডিয়াও সকল কিছু বুঝে ওনাকে দেশে ফিরতে দিচ্ছে না। তা না হলে অনেক আগে খেলা ঘুরে যেত, দেশের মধ্যে গৃহযুদ্ধ চলতো। কিন্তু পরিস্থিতি আরো অবজার্ভ করা হচ্ছে, আরো দেখা হচ্ছে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি। যদি আরো বেশি ঘোলাটে হয়, আওয়ামী লীগ যদি একেবারে কোণঠাসা করে ফেলা হয়, আওয়ামী লীগ যদি একেবারে রাজনীতি করতে না দেওয়া হয়, তখন আর উপায় নেই। তখন গৃহযুদ্ধ লাগলে লাগুক, তখন সশস্ত্র সংগ্রাম হলে হোক, সেটা বাধ্য হয়ে করতে হবে। কারণ দেয়ালে পিঠিয়ে গেলে, কারণ আমি যখন মরে যাব আমি জানি, তখন আমি শেষ লড়াইটা তো করতে হবে। যখন আমরা চিন্তা করব বাংলাদেশে একেবারেই মুক্তিযুদ্ধের চেতনা হুমকির মুখে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি একেবারে হুমকির মুখে, একেবারে মরে যাওয়ার অবস্থা দেয়ালে পিঠিয়ে গিয়েছে, তখন সশস্ত্র সংগ্রাম করতে হবে, শেখ হাসিনা দেশে ফিরে আসতে হবে। তখন গৃহযুদ্ধ হোক, শেখ হাসিনা মারা যাক, আওয়ামী লীগের কর্মীরা মারা যাক, আওয়ামী লীগের নেতারা মারা যাক, যুদ্ধ করে আবার জয়লাভ করতে হবে, যেটা হবে হোক, তখন এসপার না হয় ওসপার, ওই দিকেই ফোকাস তখন দিতে হবে। আর শেখ হাসিনা এটা যাতে না হোক সে কারণে এখনো দেশে ফিরছেন না। আমাদের কর্মীদেরকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবাসেন, যাতে দেশের জানমালের কোনো ক্ষতি না হয় সেটার দিকে লক্ষ্য রেখে এখনো দেশে ফিরছেন না। সেটা ওনার দুর্বলতা না, এটা ওনার উদারতা, এটা ওনার একটা রাজনৈতিক ফিলোসফি, এটা আমাদের বুঝতে হবে। তাই ডক্টর ইউনূস যতই লাফালাফি করুক, যতই প্রতিহিংসা রাজনীতি করুক, যতই আওয়ামী লীগের কোণঠাসা করুক, যতই শেখ হাসিনাকে নিয়ে এসে ফাঁসিতে ঝুলানো ট্রাই করুক, শেখ হাসিনা তো ফাঁসিতে ঝুলবেই না, বরং ডক্টর ইউনূস যদি বেঁচে থাকে, কোনো রকমের যদি সেফ এক্সিট না হয়, ডক্টর ইউনূসকেই ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে এবং ডক্টর ইউনূসের আশেপাশে যে সকল গংরা আছে তাদেরকেও আরামসে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। কেউ নিস্তার পাবে না। কারণ 5 আগস্টের পরবর্তী সময় তারা সংবিধান অবমাননা থেকে শুরু করে রাষ্ট্রদ্রোহিতামূলক যত কাজ আছে সকল কাজই করেছে। এখনো কিন্তু তারা অনির্বাচিত সরকার, সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো কিছুই নেই। আগামীতে যদি কোনো নির্বাচন হয়, ওই নির্বাচনের সরকারও সংবিধান অনুযায়ী নির্বাচনের মাধ্যমে হওয়া সরকার হবে না। কথা বুঝতে পারছেন? সকল কিছুই বাংলাদেশে অবৈধ এখন যা হচ্ছে, নির্বাচন বলেন, এই সরকার বলেন। তাই শেখ হাসিনা দেশে ফিরে আসা দরকার। সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, দেশে ফিরে আসলেই তিনি প্রধানমন্ত্রী হওয়া লাগবে না, খেলা ফাইনাল হয়ে যাবে। আওয়ামী লীগের কর্মীরা তখন মনে করবে আমাদের ঈদ, আমরা প্রধানমন্ত্রী পেয়ে গিয়েছি, আমাদের প্রধানমন্ত্রী অলরেডি আছে। দেশে ফিরা মানেই মনে করবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী চেয়ারে না বসা থাকলো, অটোমেটিক্যালি উজ্জীবিত হয়ে যাবে, তাদের মন খুশিতে ভরে যাবে। এটাই আওয়ামী লীগের তখন শক্তিতে পরিণত হবে। এখন আওয়ামী লীগের কর্মীরা মূলত রাজপথে নামতে পারছে না, তাদের মনে একটা ভয়, এবং সিনিয়র পর্যায়ের নেতারা বিদেশে বসে আছে, তারা উৎসাহ দিতে পারছে না, অনেকে টাকার অভাবে কষ্ট করছে, অনেকে ঘর বাড়ি ছাড়া, অনেকেই মামলা মোকদ্দমা খেয়ে 1.5-2 বছর ঘর বাড়িতে যেতে পারছে না। পরিস্থিতি খুবই ভয়াবহ। সে কারণে আওয়ামী লীগ এখন কোণঠাসা অবস্থায় আছে। আর আওয়ামী লীগ এই অবস্থায় এরকম অনেকবার ফেস করেছে, আবার এই অবস্থায় কিভাবে ফিরে আসতে হয় সেটাও তারা জানে। তাই এটা নিয়ে এত আহামরি চিন্তিত হওয়ারও কিছু নেই। কিন্তু মেইন জায়গায় আমাদের ফোকাস কিভাবে দিতে হবে, শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনতে হবে এবং আওয়ামী লীগের কর্মীরা কিভাবে রাজপথে নেমে রাজপথ দখল করতে হবে এবং ডক্টর ইউনূসকে কঠিন একটা কিভাবে শিক্ষা দিতে হবে সেদিকে আমাদের ফোকাস রাখতে হবে। এটা মাথায় রাখবেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর চেয়ারে বসা লাগবে না। শেখ হাসিনা বাংলাদেশে ঢুকা মানি শেখ হাসিনা প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী চেয়ারে না বসলো ওই ক্ষমতা শেখ হাসিনা অটোমেটিক চলে আসবে। কারণ বাংলাদেশের জনগণই হচ্ছে আওয়ামী লীগের শক্তি, বাংলাদেশের জনগণই হচ্ছে শেখ হাসিনার শক্তি। তাই ডক্টর ইউনূস শেখ হাসিনাকে বাংলাদেশে আনা লাগবে না, শেখ হাসিনা নিজেই বাংলাদেশে আসবে এবং শেখ হাসিনাকে ডক্টর ইউনূস ফাঁসিতে ঝুলানো লাগবে না। ডক্টর ইউনূস বাংলাদেশে থাকলে শেখ হাসিনাই ডক্টর ইউনূসকে ফাঁসিতে ঝুলাবে। আর যারা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন দেওয়ার জন্য বসে আছেন এবং ক্ষমতা আসার জন্য বসে আছেন, তাদেরও কি পরিণতি হয় সেটা 5 বছর হোক, 5 দিন হোক, 5 মাস পরে হোক, সেটা ফল আপনারা 100% ভোগ করবেন। আর ভোগ করার জন্য রেডি থাকেন, কারণ স্থান নাই। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।